হ্যালো এভরিওয়ান, আমি সৃঞ্জয়, চলে এলাম একদম একটা এক্সক্লুসিভ নিউজ নিয়ে। বন্ধুরা, দেবদার Raghudakat এবং খাদান সংক্রান্ত বিষয় নিয়ে একটা ভিডিও তৈরি করতে এসেছি। এই ভিডিওটা প্রচণ্ড এক্সক্লুসিভ, তার কারণ হচ্ছে জাস্ট আজ সকালবেলা এবিপি আনন্দের তরফ থেকে একটা ইন্টারভিউ দেবদার, সেটা আমাদের চোখের সামনে আসে, যেটা এবিপি আনন্দকে দেবদা দিয়েছেন। এবং সেখানে রঘু ডাকাতকে কেন্দ্র করে উনি এমন দু একটা কথা বলেছেন যেটা মানে শুনে আমি কনফার্ম যারা দেবিয়ান ভাই বোনেরা আছে তারা আনন্দে আটখানা হয়ে যাওয়ার কথা। বন্ধুরা, Raghu Dakat pan world release করার প্ল্যান করছে। রঘু ডাকাত নিয়ে দেবদা PAN World Release করার কথা ভাবছেন এবং আমরা লাস্ট দু একটা ভিডিওতে এই কথাটা তোমাদেরকে বারবার করে বলছিলাম এবং মেনশন করছিলাম, খুব ভেবে দেখো, পৌষালীও করেছে, আমিও করেছি, যে দেবদার এখন টার্গেট কিন্তু শুধুই পশ্চিমবাংলার বাঙালিরা নয়। দেবদা এখন এই যে দেবদা এত ভালোবাসা পাচ্ছেন, এই ভালোবাসাটার বর্ডার লাইনটা উনি শুধুমাত্র পশ্চিমবাংলার জন্য করতে চাইছেন না। ওনার টার্গেট অডিয়েন্স হচ্ছে পশ্চিমবাংলার প্রবাসী বাঙালি এবং বাংলাদেশের প্রবাসী বাঙালিরা। ইভেন উনি এই কথাও বলেছেন যে ফিউচারে এরকম আমি চাই যে আমরা দুই বাংলার বাঙালিদেরই আমরা টার্গেট করতে চাইছি পশ্চিমবাংলা থেকে। এবং এটা অনেক আগে থেকে হওয়া উচিত ছিল, তাহলে আজকে সাউথ ইন্ডিয়া যেটা করে ফেলেছে সেটা আজ থেকে বহুদিন আগে বাংলা করে ফেলতে পারতো, বাংলা ওয়েস্ট বেঙ্গলের ইন্ডাস্ট্রি। এবং শুধু ওয়েস্ট বেঙ্গল বলে বলছেন না, উনি দুটো ইন্ডাস্ট্রির কথাই বলছে, আমাদের বাংলার ইন্ডাস্ট্রি ওয়েস্ট বেঙ্গলের এবং বাংলাদেশের বাংলা ইন্ডাস্ট্রি। এবং এই কথাটা আমরা নানানভাবে নানান জায়গায় বলে এসছি এতদিন ধরে। ইভেন ভিডিওর মধ্যেও আমরা লাস্ট কিছুদিন ওনারই ভিডিওতে, দেবদারই ভিডিওতে করতে গিয়ে আমরা মেনশনও করেছি দেবদা কিন্তু এখন টার্গেট, যেহেতু খাদান রিলিজ করছে দুবাইয়ে, এবং উনি দুবার তিনবার মুখে এটা বলেওছেন যে বাংলাদেশেরও যারা প্রবাসী বাঙালি তারাও যেন আমার খাদানটা দেখেন, আমি এটা আশা করব। এবং আমরা এটা জানি বাংলাদেশের বেশ কিছু মানুষজন যারা কিন্তু দেবদাকেও খুব পছন্দ করেন, প্রচণ্ড ভালোবাসেন। এবং অবাক বিষয় বন্ধুরা, এটা কথার কথা আমি বলছি, কথার পরিপ্রেক্ষিতে কথা বলছি, তোমরা সকলেই জানো আমাদের চ্যানেল থেকে বাংলাদেশের যিনি মেগাস্টার শাকিব খানকে নিয়ে প্রচুর ভিডিও তৈরি করা হয়। কিন্তু বিশ্বাস করবে না, আমরা খাদানের সময় প্রচুর দেবদার নিউজ নিয়ে কিন্তু এসছি।
একটা সাকিবিয়ান পর্যন্ত আমি দেখলাম না। দু একজন সব কিছুতেই বেগরবাই মার্কা ছেলেমেয়ে থাকে, সেটা থাকেই, কিন্তু ম্যাক্সিমাম সাকিবিয়ানরা, আমি এত আনন্দ পেয়েছি এবং সেটা আমি আমাদের খুব কোর গ্রুপের মধ্যে আমরা এটাও আলোচনা করেছি যে কতটা দেবদাকে পছন্দ করলে এটা হতে পারে। শুধুমাত্র এই মানুষটার না মানসিকতার জন্য এই ভালোবাসাটা মানুষটা পায়। এবং আমি দেখেছি সাকিবিয়ানরা প্রচণ্ড পরিমাণ দেবদাকে কিন্তু ভালোবাসেন, আমার নিজের চোখে দেখা, আমাকে কেউ খারাপ কমেন্ট করেনি, পৌষালীকে তো কেউই না, আমি যেসব ভিডিও বানিয়েছি সেগুলোতেও কেউ কোনো দিনও পর্যন্ত এসে মানে কোনো একটা ভুলভাল কমেন্ট থ্রো করে দিয়ে চলে যাওয়া এগুলো করেনি। হ্যাঁ, আবারও বলছি, রিপিট করছি, সব ফ্যান গ্রুপের মধ্যেই দু একটা পচা আলু থাকে, সেই আলুগুলোকে বাদ দিলে আমি ম্যাক্সিমামের কথা বলছি। যাই হোক, আমি কথাটা কেন বললাম তার কারণটা আমি ক্লিয়ার করার চেষ্টা করলাম যে দেবদার কিন্তু বাংলাদেশে অডিয়েন্স ভালো হওয়ার কথা, বাংলাদেশের মানুষ দেবদাকে পছন্দ করেন, ভালোবাসেন। যাই হোক, আমিও এরকমই মানে আমি এই খবরটা যখন শুনলাম না, আমি শুনে খুব অবাক হয়ে গেছি। এছাড়াও ইম্পর্ট্যান্ট আর একটা খবর দিই, সেটা হচ্ছে খাদান কিন্তু সামনে 2 তারিখে অন্য আর একটা দেশে রিলিজ করতে চলেছে। এই নিউজটাও কিন্তু দেবদা এই ইন্টারভিউ মাধ্যমে কিন্তু বলেছেন, এবং সেটা দেবদা বলছেন আস্তে আস্তে উনি অ্যানাউন্সমেন্ট করবেন, বোম ফাটাচ্ছেন তাকে একটা, তো সেই জন্যে আমি জানি উনি ওটা হোল্ডে রাখলেন, উনি বোমটা ফাটাবেন 2 তারিখের আগেই। আমার মনে হয় 30 তারিখ কি 31 তারিখের মধ্যে অ্যানাউন্সমেন্ট চলে আসবে, যতদূর আমার ধারণা। তা যাই হোক, আমি অবশ্যই চাইবো খাদান আরও বড় বিজনেস করুক। ওয়েস্ট বেঙ্গলের মানে বেঞ্চমার্ক ক্রিয়েট করে দিয়েছে ওয়েস্ট বেঙ্গলে এই সিনেমাটি, এবং আগামী দিনে যে রঘু ডাকাতের এত বড় প্ল্যান করা হচ্ছে, এটার জন্য অসংখ্য অসংখ্য all the best to the entire team of Raghu Dakat. এবং দেবদাকে অবশ্যইভাবে আমাদের সকলের, যারা ফিল্ম ইন্ডাস্ট্রি নিয়ে কাজ করে তাদের সকলেরই একটা ধন্যবাদ জানানো উচিত। এই মানুষটা মানসিকতা এবং এই মানুষটার যে প্রসেস একটা ফিল্ম মেকিং, এটা অসাধারণ, এটা প্রমাণিত, এটা প্রমাণ হয়ে গেছে। যাই হোক, এই বলি আর আশা করে থাকবো কোনো না কোনো দিন আমি নিশ্চিত বাংলাদেশের বাঙালি এবং পশ্চিমবাংলার বাঙালিরা একই যোগে দুই দেশেরই সিনেমা একই সঙ্গে দেখতে যাবে। একদিন সেদিন আসবেই, এবং সেদিন এসে গেলে আমি এখনও বলছি এবং দেবদাও একই কথা বলছেন, বিজনেসটা কোন জায়গায় পৌঁছে যেতে পারে কোনো আইডিয়া নেই মানুষের, কোনো আইডিয়া নেই। যাই হোক, দেখা যাক ফিউচারে কী হয়। তোমাদের কি বক্তব্য অবশ্যই কমেন্ট করে জানিও। এখনকার জন্য চললাম, পরবর্তী ভিডিও নিয়ে খুব শিগগিরই আসছি। টাটা।